আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় Janony Team Presents YouTube চ্যানেলের দর্শকবিন্দু, আপনাদের জন্য আরও একটি টিউটোরিয়াল নিয়ে হাজির হলাম। আজকে আমরা দেখব NTRCA এর নিয়োগ প্রক্রিয়ায় আমাদের প্রতিষ্ঠানে কে কে নিয়োগ পেয়েছে, আমাদের প্রতিষ্ঠান প্রধান সেটা কিভাবে দেখবে। তো চলুন শুরুতেই আমরা NTRCA এর ওয়েবসাইটে চলে যাই। ngi.teletalk.com.bd এটা প্রেস করলেই এই পেজে চলে আসবেন। এখানে আপনি রিকোয়ারমেন্ট সার্কেল 3-তে ক্লিক করবেন। করার পরে এখানে ই রেজাল্ট পাবলিশড সার্কুলার দেখতে পাচ্ছেন, উপর দিয়ে একটি নোটিশ যাচ্ছে, circular 3 non MPO teacher result will be published on 16 July 2021। তো এখানে ই রেজাল্টে ক্লিক করবেন। করার পরে আপনি এখানে চলে যাবেন ইনস্টিটিউট ভিউ। ইনস্টিটিউট ভিউতে ক্লিক করলে এখানে আপনার ইনস্টিটিউটের আইডি 117823, আমার স্কুলেরটা দিলাম। দেওয়ার পরে পাসওয়ার্ড, এখানে আপনার প্রত্যেক স্কুলের নির্দিষ্ট পাসওয়ার্ড আছে, সেটা ইউজ করবেন। পাসওয়ার্ড দিয়ে লগইনে ক্লিক করবেন। লগইনে ক্লিক করলেই দেখবেন আপনার স্কুলে যে কয়টি শূন্য পদ আপনি দেখিয়েছিলেন সেই কয়টি শূন্য পদের এগেনস্টে কোন কোন সাবজেক্টের কী নাম শিক্ষকের এবং ব্যাচ নম্বর কত, কততম ব্যাচে সে NTRCA থেকে পাশ করছে, তার রোল নম্বর কত এবং পোস্টটি এমপিও না নন এমপিও দিয়েছিলেন সেই সময় এমপিওভুক্ত এবং কোন কোটায় সে জেনারেল কোটায় না ফিমেল কোটায় নিয়োগ পেয়েছে, এটা আপনি এখানে পেয়ে যাবেন। তো আমরা আমাদের স্কুলে তিনটা শূন্য পদ দেওয়া হয়েছিল। শূন্য পদের এগেনস্টে তিনজন শিক্ষককে নিয়োগ দেওয়া পাঠানো হয়েছে, আমিনুল ইসলাম, পুলক মিয়া এবং তহিদা জান্নাত। তো আশা করি বুঝতে পারছেন কিভাবে খুব সহজেই আপনার প্রতিষ্ঠানে কোন কোন শিক্ষক নিয়োগ পেয়েছে এটা আপনি দেখে নেবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং আপনাদের উপকারে লেগেছে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।